আসসালামু আলাইকুম গাইস, আপনাদেরকে একটা জায়গায় নিয়ে আসলাম। দেখেন জিনিসটা আসলে, জায়গাটা আসলে খুব সুন্দর। মালয়েশিয়ার মধ্যে এটা, মালয়েশিয়া আপনার কুয়ালালামপুরে, মালয়েশিয়া কুয়ালালামপুর অবস্থিত মসজিদ জামেক। এটা হচ্ছে একটা লংকান। লংকানটা দেখেন আসলে কি সুন্দর করে, কি সুন্দর লাইটিং করে পর্যটকদের আকৃষ্টের জন্য কত সুন্দর করে করছে লাইটিং করে লংকানটা দেখেন। আর এটা হচ্ছে মসজিদ জামেক। মানুষ এখানে এসে বসতে পারার মতো জায়গা করে দিচ্ছে, নিরিবিলিতে বসে অনেকে কাজ করে এখানে, হোমওয়ার্ক করে। এই এইসব জায়গায় বসে বসে অনেকে হোমওয়ার্ক করে। দেখেন খুব সুন্দর জায়গাটা। সন্ধ্যা কাজের পরে সন্ধ্যার সময় আসলে এখানে খুব সুন্দর মনোরম পরিবেশ থাকে, একটা সুন্দরভাবে টাইম পাস করা যায়, টাইম স্পেয়ার করা যায়। অনেক সুন্দর জায়গাটা, দেখেন আপনারা। আমি আসলাম হঠাৎ করে মনে হলো আপনাদের সাথে শেয়ার করি, তাই হঠাৎ করে আপনাদের সাথে শেয়ার করা আসলে, এর বাইরে আর কিছুই না। আমার আমি দেখার সাথে সাথে আপনাদেরকেও একটু দেখার সুযোগ করে দিলাম আর কি। রাস্তাটা দেখেন কত পরিষ্কার, একটা ময়লা পর্যন্ত নেই, কত সুন্দর রাস্তা দেখেন। এখানে অনেকেই বসে বসে কাজ করে, অনেকেই সেলফি তুলতেছে, ছবি তুলতেছে, ঘুরতে আসছে। আসলে এটা হচ্ছে ট্যুরিস্টের জন্য, ট্যুরিস্টদের আকৃষ্ট করার জন্য এইভাবে লাইটিং করা আসলে পর্যটকদের আকৃষ্টের জন্য। এরা লংকানটাকেও পর্যন্ত কত সুন্দরভাবে সাজাইছে দেখেন। এটা কুয়ালালামপুরে অবস্থিত। এটা ওদিকে হচ্ছে আপনার নদীর ওপারে, লংকানের ওপারে হচ্ছে মারডেকা মাঠ আছে, এখান থেকে স্বাধীনতার ঘোষণা করা হয়েছিল। আর এই যেটা দেখতে পাচ্ছেন এখান থেকে হালকা দেখা যাচ্ছে, মনে হয় অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে না, এটা হচ্ছে মালয়েশিয়ার সংসদ ভবন, পার্লামেন্ট এটা। তবে এখন এখানে পার্লামেন্ট বসে না, পার্লামেন্ট এখন পুত্রাজায় গেছে, নিয়ে গেছে। এটা হচ্ছে পুরাতন আর কি, একদম আগেরটা। কত সুন্দর পরিবেশ দেখেন, মানুষ এখানে আসে, বসে আড্ডা দেয়, খুব সুন্দর আসলে দেখার মতো। লংকানটাকে এখানে না আসলে বোঝাই যাবে না যে আপনারা তারা লংকানটাকে পর্যন্ত এত সুন্দর করে সাজিয়েছে, যেটা শুধুমাত্র পর্যটকদের আকৃষ্টের জন্য, মানুষ যাতে বসে এখানে ভালোভাবে টাইম স্পেন্ড করতে পারে সেজন্য, যাতে মশার কোনো কামড় খেতে না হয়, তারা কী করছে এই দোয়া দিয়ে দিছে আর কি, যেটাকে আমরা বলি দোয়া, যাতে মশা কামড় খেতে না হয় আর কি। দেখেন কি সুন্দর একটা জায়গা। আর এখান থেকে দেখেন ভিউটা কেমন, কত সুন্দর, অনেক সুন্দর ভিউ আসলে। এদিক থেকে দেখবেন, এদিক দিয়ে দেখেন, এদিকেও অনেক সুন্দর ভিউ, দেখলে মন জোড়ায় যায়। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।